হয়েছে আপনাদের প্রতি সালাম, শান্তি, শুভেচ্ছা, কল্যাণ, পরস্পরের জন্য কল্যাণ কামনা করা, এটাই হলো আদি প্রাচীন দিন, শান্তি ও কল্যাণ প্রতিষ্ঠা করা, কথা, কাজে, কর্মে, চিন্তায়। তো আমরা এখন এই তিন চার মিনিট আলোচনা করব শান্তি না যুদ্ধ, কোনটা মানুষ বেশি চায়? পৃথিবীতে মানুষের জ্ঞাত অবস্থার থেকে, অর্থাৎ মানুষ যতটুকু ইতিহাস জানতে পেরেছে, শান্তি আর যুদ্ধ এ পরস্পর ঢেউয়ের মতো, ঢেউ যেমন আছড়ে পড়ে বা রাত ও দিনের মতো, অথবা অন্ধকার আলোর মতো, একটার পর একটা আসে। মানুষের হাতে যখন ক্ষমতা আসে, তার মধ্যে তখন অহংকার আসে, দম্ভ আসে। আর দম্ভ অহংকার হলো শয়তান জিনের খাসলাত, যে জিন আল্লাহর অবাধ্য, এবং ওই মানুষগুলো শয়তানের দলভুক্ত যারা অহংকারী এবং অসৎ, নীতিহীন। তা মানুষের নীতিহীনতা, দম্ভ, অহংকার ইত্যাদির লব্ধ ফল হলো যুদ্ধ, মানে অশান্তি সৃষ্টি করা। আমরা দেখেন ধর্মকে কি বানিয়েছি। ধর্মে বাকারার তিরাশি নম্বর আয়াতে দি কাউ গাবি, তার তিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মানুষের সাথে সৎভাবে কথা বলো, সৎ ব্যবহার করো, সৎ আচরণ করো। সূরা আরাফের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছে, এই পৃথিবীতে শান্তি স্থাপন করো, অশান্তি সৃষ্টি করো না, যুদ্ধ যুদ্ধ করো না, তোমরা এই সৃষ্টিকর্তাকে ভয় করো। সূরা কাসাস সাতাত্তর নম্বর আয়াত, তোমরা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করো না, এই অশান্তি সৃষ্টিকারীদেরকে আল্লাহ পছন্দ করে, যুদ্ধ বিগ্রহ বাদিও না, এটাকে পছন্দ করেন না। আচ্ছা, আমরা যে এই মুসলমানরা মসজিদে দৌড়ে, কিছু মুসলমান সব তো ঘুমিয়ে থাকে সকালবেলা, যারাই মসজিদে দৌড়ায় তাদের কয়জন এই এই যে ফরজ বলে আকিমুস সালাত, আরে সৎভাবে কথা বলে এটাও তো ফরজ, পৃথিবীতে অশান্তি সৃষ্টি হোক এটাও তো ফরজ। সে অশান্তি ঘরে হোক, আপনার সমাজে হোক, দেশে হোক, আঞ্চলিকভাবে হোক, বৈশ্বিকভাবে হোক। এই যে বিশ্বযুদ্ধ হলো দুইটা, কোটি কোটি লোক মারা গেল, হাজার হাজার কোটি টাকার গোলা বারুদ করলো। এই যে ইউক্রেন যুদ্ধ তিন বছর, গাজায় যুদ্ধ, তা আমরা আশা করব যারা ইউক্রেন যুদ্ধ বন্ধের চেষ্টা করছেন তাদেরকে স্বাগত জানাই। মহান সৃষ্টিকর্তার কাছে বলি যে তারা এই যুদ্ধ বন্ধের জন্য সফল হোক। এই যুদ্ধ কখনই মানব জাতির কল্যাণ বয়ে আনে না। দ্বিতীয়ত, তাদের মধ্যে যেন দ্বিচারিতা না থাকে। গাজায় যুদ্ধ করে হাজার হাজার নারী শিশু হত্যা করা, এটা চালু রাখতে হবে। ইউক্রেনের যুদ্ধ বন্ধ করতে হবে। এই দ্বিচারিতা যেন আমাদের মধ্যে না থাকে। অবশ্যই শান্তি স্থাপন করা একটা ফরজ কাজ, যেমন সালাত আদায় ফরজ, সালাত প্রার্থনা করা। অশান্তি সৃষ্টি করা হারাম, নিষিদ্ধ কাজ। কাজে যে ক্ষেত্রে আমরা অশান্তি সৃষ্টি করব, জ্ঞাতসারে অজ্ঞাতসারে, অজ্ঞতাও একটা অপরাধ। আপনাকে অজ্ঞ থাকতে আল্লাহ বলেন নাই, আমাকে অজ্ঞ থাকতে বলেন নাই। আল্লাহ বলছেন পৃথিবী ভ্রমণ করো, জ্ঞান অর্জন করো, travel the earth and learn the knowledge how I have started my creation. Chapter twenty nine verse twenty, সূরা আনকাবুত আয়াত নম্বর বিশ। কাজেই পৃথিবীর যে কোনো স্থানে যে ব্যক্তি যুদ্ধবন্ধের উদ্যোগ নেবে বা যে ব্যক্তি, গোষ্ঠী বা শ্রেণী, তাদেরকে শান্তিপ্রিয় লোকদের উচিত ওই সমস্ত সংকীর্ণতাকে ভুলে এই ব্যাপারে উৎসাহ দেওয়া, কথায় হোক, কাজ দিয়ে হোক, যেভাবে হোক, আমাদের সামর্থ্য অনুযায়ী। এটা আমাদের প্রত্যেকেরই মনে রাখা উচিত, এটা ফরজ কাজ। শুধু মসজিদে গিয়ে সেজদা দিলাম এটাই না, শুধু দাড়ি রাখলাম এটাই না, শুধু টুপি দিলাম এটাই না। হ্যাঁ, আমি দাড়ি টুপির বিরুদ্ধে বলছি না, আমরা যেন ভুল না বুঝি কাউকে। আমার তো দাড়ি রাখছি, আমি তো দাঁড়িয়ে রেখেছি ছাত্র জীবনে। আর যারা অনৈতিক কাজ করে, অবৈধ সম্পদ গড়ে, অবসরে গিয়ে বিশাল বিশাল দাড়ি রেখেছেন, এটার মূল্য আল্লাহর কাছে কতটুকু? তার বিবেককে ওই ব্যক্তি বা আমার বিবেককে আমি, প্রত্যেক ব্যক্তি তার বিবেককে প্রশ্ন করুক। এই জন্য আল্লাহ বলছেন তোমরা আত্মসমালোচনা কত, আত্মপর্যালোচনা করো। আমরা এটা না করার কারণেই তো আজকে দুর্নীতি ব্যাপকভাবে আমাদের সমাজে জেগে বসেছে, দ্রব্যমূল্য বৃদ্ধি, এই যে মিথ্যাচার। আল্লাহ বলছেন মিথ্যাবাদীদের উপরে আল্লাহ লানত, আল্লাহর অভিসম্পাত, অভিশাপ। কই মিথ্যাবাদীদের ছাড়ছি? কূটনীতি, কূটনীতি, আরে কৌশল, কুটু কৌশল। কূটনীতি মানে খারাপ নীতি, মানে একজন আরেকজনকে ধোঁকাবাজি করা। কুটো কৌশল, কুটো ষড়যন্ত্র, কূটনীতি, এগুলো কি? এগুলোর থেকে আমাদের মুক্ত থাকতে হবে। শুধু আমি দেখলাম, আপনাদের বলে শেষ করছি এখনই, কিছু লোক আরে আপনার ড্যান্স দিচ্ছে আর আল্লাহ আল্লাহ করছে। ওরে বাপরে বাপ, দুই দিনের মধ্যে কত হাজার জানি ভিউয়ার্স হয়ে গেছে। তো আল্লাহ যে বলছেন এগারো নম্বর সূরা হুদের একশো ষোলো নম্বর আয়াতে, মানুষ যেটা আনন্দ পায় ওটাকেই ধর্ম বানিয়ে নেয়। রং বেরঙের পোশাক পরে লম্বা জামা গায়ে দিয়ে জিকিরটা করে কি জানেন, ঢোল বাজাচ্ছে, বাজনা বাজাচ্ছে, নাচতেছে তারা। কি ইসলামিক ভিডিও, এটাই আল্লাহ বলছেন, দিনকে নিয়ে তামাশা করো না। আমি বলেছি এর আগে, আল্লাহ নিষেধ করে দিয়েছেন, ধর্মকে নিয়ে তামাশা করো না। হ্যাঁ, আনন্দের উপকরণ। সূরা হুদের একশো ষোলো। অতীত যুগের লোকেরা এরকম ছিল যে এটা আনন্দ হবে ওটাকে ধর্ম বানিয়ে নেয়, আর ওইটাই বেশি লোক দেখে। দেখেন গিয়ে আশ্চর্য হলাম, আমরা কোরআন আয়াত বলি, ভিউয়ার্স দুইশো তিনশো পাঁচশো, কোনো সময় রাজনৈতিক আলোচনা করলে এক হাজার দুই হাজার হয়ে যায়, ওইটা ঠিকই আছে, কিন্তু কোরআনের কথা শুনতে চায় না। এই যে আল্লাহ বলছেন তোমরা অশান্তি স্থাপন সৃষ্টি করবে না, হারাম, শান্তি স্থাপন করো, এটা ফরজ। তাহলে এই যে হালা ফরজ যেটা অবশ্য কর্তব্য, হারাম যেটা নিষিদ্ধ, এটা ভুলে গেছি। আমরা অস্ত্র ব্যবসা করি, অস্ত্র কিনি। আমাদের দেশে কোন একটা ফরিদপুরের কি নাম জানি ছিল, বলে বিদেশে কত টাকা দামের পানি খায়, আল্লাহ জানে ও মৃত্যুর ফেরেশতাকে এই পানি টানি খাওয়ায় ঠেকাইতে পারবে কিনা। কি জানি যে মুসাবিন কি জানি একটা দুদকে ডাকছিল টাকছিল ওই হাসিনা নাম হলে আর কি। তো শুনেন, এই সমস্ত অস্ত্র ব্যবসায়ী ট্যাবসায়ী এগুলো সবই হলো অশান্তি সৃষ্টিকারীদের দোসর। এরাও কিন্তু এক এক ধরনের রাজাকার। অস্ত্র ব্যবসা, অস্ত্রই করা, হ্যাঁ, তবে আল্লাহ আপনাকে বলছে তুমি আত্মরক্ষার জন্য তুমি তোমার বাহিনীকে প্রস্তুত রাখো, এটা বলছেন। আমরা আত্মরক্ষার জন্য করব, কেউ আমরা আগ্রাসন করব না। প্রকৃত খাঁটি মানুষ যারা শান্তি চায় তারা কখনোই আগ্রাসন চালায় না। আগ্রাসন যারা আক্রান্ত হলে সেটাকে ঠেকিয়ে দেয়। কাজে আমাদের আজকের আওয়াজ হোক, যুদ্ধ নয় শান্তি। ঘরে, সমাজে, দেশে, আঞ্চলিকভাবে এবং বৈশ্বিকভাবে আমাদের যার যতটুকু চেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সফল করুন। সকলে ভালো থাকুন।